একেবারে মন মতো দল পেয়েছে আর্জেন্টিনা। মেসি, মার্টিনেজ, দিবালা সবাই আছেন দলে। আছেন নতুন গার্নাচো, নিকো। অভিজ্ঞতা আর তারুণ্যের দারুণ মিশেল হয়েছে এবার। অন্যদিকে হতাশায় ব্রাজিলিয়ান সমর্থকেরা। ইনজুরির কারণে নেই ব্রাজিল দলের প্রাণ ভোমরা নেইমার। জায়গা হয়নি মার্তিনেল্লির। ফর্মহীন রিচার্লিসন দলে জায়গা পেলেও সুযোগ হয়নি ফর্মের তুঙ্গে থাকা মার্তিনেল্লির। দলে নেই দুর্দান্ত খেলা দানিলো কিংবা ফ্রেডরাও। কেমন হলো দুই দল? নিশ্চয়ই আর অপেক্ষার তর সইছে না লিওনেল মেসির। তিন তারকা সংবলিত জার্সিতে খেলবেন বলে কাতার বিশ্বকাপ শেষে অবসর নেননি এই আর্জেন্টাইন অধিনায়ক। এর মধ্যে দলও ঘোষণা হয়ে গেল। নতুন আর পুরনোদের নিয়ে গড়া আর্জেন্টিনার স্বপ্ন দেখাচ্ছে নয়াভাবে। অন্যদিকে ব্রাজিল দল নিয়ে অনেকে অসন্তোষ। তেইশ মার্চ পানামার বিপক্ষে বুয়েনস আয়ার্সের মনুমেন্টাল স্টেডিয়ামে বিশ্বকাপের পর প্রথম ম্যাচ খেলবে আর্জেন্টিনা। পরের ম্যাচ ফিফা র্যাঙ্কিংয়ে একশো উনচল্লিশ নম্বরে থাকা সুরিনামের বিপক্ষে। ম্যাচটি হবে আটাশ মার্চ। দুটি প্রীতি ম্যাচের জন্য চৌত্রিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। আর্জেন্টিনার এই দলে বিশ্ব চ্যাম্পিয়ন ছাব্বিশ ফুটবলারের সঙ্গে যোগ করা হয়েছে আরও আট ফুটবলার। ডাক পেয়েছেন ছন্দে থাকা আঠারো বছর বয়সী ম্যানচেস্টার ইউনাইটেডের উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচো। দলে ফিরেছেন চোটের কারণে বিশ্বকাপ দল থেকে ছিটকে যাওয়া জিওভান্নি লো সেলসো। এদিকে রীতিমতো বিপ্লবী ঘটিয়ে ফেলেছেন ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচ র্যামন মেনেজেস। পঁচিশ মার্চ প্রীতি ম্যাচে মরক্কোর মুখোমুখি হবে ব্রাজিল। এ ম্যাচের জন্য কাল তেইশ জনের স্কোয়াড ঘোষণা করেছেন মেনেজেস, যেখানে কাতার বিশ্বকাপে ব্রাজিল দলে থাকা পনেরো খেলোয়াড়ের জায়গা হয়নি। গত ডিসেম্বরে বিশ্বকাপ কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ার পর মরক্কোর বিপক্ষে প্রথম মাঠে নামবে ব্রাজিল। এর মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের চক্র শুরু হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। নেইমারের বাদ পড়ার বিষয়টি অবশ্য আলাদা। দুই সপ্তাহ আগে অ্যাঙ্কেলে চোটে পড়েছেন। ব্রাজিল জাতীয় দলের চিকিৎসক রদ্রিগো লাসমার সংবাদ সম্মেলনে জানিয়েছেন, মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে দলে যোগ দেওয়ার জন্য উপযুক্ত ফিটনেসে থাকবেন না নেইমার। তার ক্লাব পিএসজি আগে জানিয়েছে, চ্যাম্পিয়ন্স লিগে আগামী সপ্তাহে বায়ার্ন মিউনিখের বিপক্ষে শেষ ষোলো ফিরতি লেগেও ব্রাজিলিয়ান তারকাকে পাওয়া যাবে না। দলে নয়জন নতুন মুখ দেখেছেন মেনেজেস। আতলেতিকো পারানায়াসের হয়ে আলো ছড়ানো আঠারো বছর বয়সী ফরওয়ার্ড ভিতর হকিকে ডেকেছেন। ব্রাজিলিয়ান ফুটবলে বিস্ময় বালক আসার ধারায় হকি হতে পারেন নতুন সংযোজন। বার্সেলোনা তার পিছু ছুটছে। ব্রাজিলের ঘরোয়া ফুটবলে এরই মধ্যে তাকে নতুন রোনালদো বলা হচ্ছে। মেনেজেসের অধীনে গত মাসে শেষ হওয়া দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পথে সর্বোচ্চ গোল করেন হকি। কাতার বিশ্বকাপে ব্রাজিলের ছাব্বিশ জনের দল থেকে পনেরো খেলোয়াড়েরই জায়গা হয়নি মেনেজেসের স্কোয়াডে। ব্রাজিলের তারকা গোলকিপার অ্যালিসন থেকে Raphinha, Pedro, Fabinho, Dani Alves, Gabriel Jesus, Danilo, Thiago Silva, Bruno Guimaraes, Gabriel মার্তিনেল্লিদের রাখেননি গত মাসে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলকে দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতানো এ কোচ। তবে থিয়াগো সিলভা, গ্যাব্রিয়েল জেসুস এবং নেইমারের ক্ষেত্রে চোট দলে না থাকায় বড় ভূমিকা রেখেছে। দলের যে নজন নতুন মুখ দেখেছেন ম্যানেজার্স, তাদের মধ্যে পাঁচজনই তার অধীনে ব্রাজিলের অনূর্ধ্ব বিশ দলে ছিলেন। কলম্বিয়ায় অনুষ্ঠিত এ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পথে একটি ম্যাচও হারেননি ম্যানেজার্স। গত বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে হেরে ব্রাজিল বাদ পড়ার পর দক্ষিণ আমেরিকান দলটির কোচের দায়িত্ব ছাড়েন তিতে। এরপর জাতীয় দলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পান ম্যানেজার্স। মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচ তার প্রথম চ্যালেঞ্জ।
তানজিয়ারের বাতুতা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এ ম্যাচটি।